আয়াতটা একবার পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। সূরা কাউসার আছে, এর ভেতরে এই আয়াতটা, এই তিনটা আয়াতে 10টা শব্দ আছে, কালেমা আছে। কয়টা? কথা বলা লাগবে ভাই। 120টা অক্ষর আছে। একবার যদি কেউ কোরআনে কারিমের এই সূরা কাউসার সওয়াবের নিয়তে তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে তার আমলনামায় 420টা নেকি আল্লাহ লিখে দেয়। তাহলে আমরা যারা পড়লাম, অবশ্যই আমাদের আমলনামায় 420টা অলরেডি নেকি লেখা হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, অবশ্যই আপনাকে আমি কাউসার দান করেছি। এ কাউসার পাওয়ার কারণে আপনি দুইটা কাজ করবেন আপনার রবের জন্যে, নামাজ পড়বেন, কোরবানি দেবেন। আর আপনার যারা শত্রু এই দুনিয়াতে, অবশ্যই তারা লেজ কাটা নির্বংশ আবতার, হাট কুড়িয়ে। এই গেল অর্থ। এবার শানে নজুল জানা লাগবে। আমি একবার বলেছিলাম যে কোরআনের কোনো আয়াত শুনতে হলে পাঁচটা বিষয় লক্ষণীয়। একটা তেলাওয়াত, বাংলায় যে ভাষায় আপনি মানুষ হচ্ছেন ওই ভাষায় আপনার সরল অনুবাদ, 3 নম্বরে শানে নজুল, 4 নম্বরে ব্যাখ্যা, 5 নম্বরে শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া। এই পাঁচটা নিয়ে আজ আমরা বাড়ি যাব, ঠিক আছে তো? তার ভেতরে অলরেডি আমরা তেলাওয়াত করেছি, 420টা নেকি পেয়ে গেছি। 2 নম্বরে আমরা সরল অর্থ জানলাম যে এতটুকু। এবার শানে নজুল। নবীজির ছেলেগুলো একটা একটা করে সব মারা গেল। কয়টা? হ্যাঁ, নবীর ছেলে চারটা। কই, আমি তো তিনটা জানি। তয়ব, তাহের, কাসেম আর ইব্রাহিম। কিন্তু এক ছেলের নামই দুইটা, তয়ব আর তাহের একটাই নাম, আর কাসেম একটা আর ইব্রাহিম একটা। আর কি ঘুমাচ্ছে? নবীজির এই শেষ সন্তান যেটা, যখন মারা যায় ইব্রাহিম, তখন তিনি তার লাশ যখন পানি দিয়ে ধোয়াচ্ছিলেন, তখন কাঁদছিলেন, কারণ তিনিও তো মানুষ। তিনি কি? অনেকে নবীকে ফেরেশতার উপরে তুলে ফেলে, নবী নূরের তৈরি। নবী যদি নূরের তৈরি হবে, তাহলে তো ওনার তো কাঁদার কথা না, কারণ ফেরেশতারা দুঃখ বেদনা পায় না, পায়? নবী যে আমাদের মতো মানুষ ছিলেন, এই জন্য তিনি দুঃখ বেদনায় ভারাক্রান্ত হৃদয়ে কাঁদছিলেন। ছেলে মারা গেছে, আপনিও কাঁদেন না, কাঁদেন না? এতটুকু কমন সেন্স আসে না আপনার?
আমি ব্যাখ্যায় আর গেলাম না, নবী নূরের তৈরি না মাটির তৈরি, ওটার ব্যাখ্যা আলাদা জিনিস আছে, দরকার নেই, পরে বলবো। এখন এতটুকু জানলাম যে নবীজি দুঃখ পেলে কাঁদতেন, আনন্দ পেলে হাসতেন। নাকি বানিয়ে বললাম? তিনি লাশ ধোয়ানোর সময় কাঁদছিলেন। এদিকে সবচাইতে আপন যিনি নবীজির চাচা আবু লাহাব, এটা আপন চাচা। আর পাশে যেটা ছিল বাড়ির পাশে, ওইটা চাচা তো চাচা আবু জেহেল, আপন চাচা না। এর স্ত্রী উম্মে জামিল মানুষের কাছে ডাক দিয়ে ঘরে ঘরে পৌঁছিয়ে দিচ্ছে, মোহাম্মদ ওকে নিয়ে আর চিন্তা নেই, কারণ ও মারা গেলে ওর সন্তান একটা একটা করে তিনটায় চলে গেল, ও মারা গেলে ও নির্বংশ হবে, ওকে ওর নাম নেওয়ার মতো দুনিয়ার কেউ থাকবে না। এদিকে ছেলে মারা গেছে, সান্ত্বনা দেবে কি না, আপন মানুষ এসে আরো মানুষকে জানাচ্ছে। নবীজি দুঃখ পেয়েছিলেন এই সময়, কারণ বাইরের কোনো মানুষ যদি কিছু বলে দুঃখ কম লাগে, আপন মানুষ যদি কাঁটা ঘায়ের উপরে নুনের ছিটা দেয় সহ্য করা যায়। নবীজি যখন কাঁদছিলেন আরো বেশি, বিপদে কেউ যদি পড়ে, ওই বিপদ দেখে আপনি যদি মজা লুটে নেন যে ওর বিপদ হয়েছে, ও বিপদে পড়েছে আর আপনি মজা পাচ্ছেন, তাহলে ওই বিপদে আপনাকে ফেলতে আল্লাহর বেশি সময় লাগবে না। নবীজির ছেলে ইন্তেকালের কারণে আবু লাহাবের স্ত্রী আনন্দ করেছিল বেশি, এই জন্য আল্লাহ দুনিয়াতেই তার দুইটা সন্তান উতবা সাইবা, এই দুইটাকে দুনিয়ার ময়দানেই বিদায় দিয়ে আল্লাহর নবীজির ওই সন্তানের প্রতিশোধ আল্লাহ নিয়েছে। আর যারা ইসলামের কারণে অনেকেই বিপদে আছে, আর এদের বিপদ দেখে অনেকে আনন্দ পাচ্ছে। আপনি আনন্দে আছেন, আপনাকে বিপদে ফেলতে আল্লাহর বেশি সময় লাগবে না, শেষে আপনারা দেখে 10টা মানুষ হাসবে। আমি কি বোঝাতে চাইলাম হয়তো আপনি বুঝেছেন, না না বোঝার ভান করে আছেন। অনেকে আবার না বোঝার ভান করে থাকে। আজ কত মানুষের বিপদ, এটা দেখেও দুঃখ পাবে কি, আফসোস করবে কি, অনুশোচনা করবে কি? না, ওর আরো বৃদ্ধি বাড়ে, যা ও মরেছে আরো মরুক। এরকম আনন্দ যারা পাচ্ছেন, সূরা কাউসারের শিক্ষা আপনাকে ওই বিপদের চাইতে কঠিন বিপদে আল্লাহ ফেলবে, আল্লাহর বেশি সময় লাগবে না। কথা বলেন, আপনি আনন্দ পান। আমার ভাইরা, এই ভারাক্রান্ত মন নিয়ে নবীজি যখন বসে আছেন, কেউ কেউ লিখেছেন বিশ্ব নবীকে ওই সময় আল্লাহ সূরা কাউসারটা দিয়ে ধন্য করেন। হে নবী, আপনি কাঁদবেন না, ইন্না আতাইনা কাল কাউসার, অবশ্যই আপনাকে আমি কাউসার দান করে দিয়েছি।
এই গেল একটা। 2 নম্বরে, যেহেতু এটা মক্কার কাহিনী, আবু লাহাব কোন জায়গার মানুষ? মক্কার। কথা বলেন। তার স্ত্রী যখন এভাবে নবীজির বিরুদ্ধে কথাগুলো বলছিল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুঃখ পেয়েছিলেন, কাঁদছিলেন, আয়াত নাজিল হয়েছে। বোঝা যাচ্ছে সূরা কাউসার মক্কায় অবতীর্ণ নাকি? 2 নম্বরে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির পাশে বসে আছি, নবী তন্দ্রাচ্ছন্ন ছিলেন, হঠাৎ করে দেখি ঘুমের ভেতরে নবীজি হাসতেছেন। কাবা শরীফের নবী ঘুমের তন্দ্রাচ্ছন্ন অবস্থায় ঘুম ভেঙে তিনি হাসতেছেন। হযরতে আনাস যেহেতু বর্ণনা করেন যে এই সময় জিজ্ঞাসা করলাম, হে নবী আপনি হাসেন কেন? নবীজি বলেন, এমন একটা সূরা আল্লাহ আমাকে দিয়েছে, আমি না হেসে পারলাম না। সুবহানাল্লাহ বলতে পারেন? এখন হযরত আনাস তিনি মদিনার মানুষ, কোন জায়গার? নবীজি মদিনাতে যাবার পর হযরতে আনাসের মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব মানুষ, চিন্তা করলেন নবীজি এসেছে, সবাই যে যা পারে নবীকে হাদিয়া দিচ্ছে। এই যে হাদিয়া দেওয়া, এটা কিন্তু সুন্নাত। এটা কি? এই হাদিয়া এখন তো বন্ধ হয়ে গেছে। এখন পীর সাহেবরা শুধু চায় যে মুরিদরা আমাদের হাদিয়া দেবে। আজ পর্যন্ত আমি এমন শুনিনি কোনো পীর তার মুরিদকে হাদিয়া দিয়েছে। এটা হয় কিন্তু খুব কম। আলেমরা আজ শুধু হাদিয়া নেওয়ার আশায় থাকে, কিন্তু হাদিয়া দেওয়া লাগবে এরকম আলেম খুব কম আছে। এক কথা বলছেন এখানে। অথচ এটা সুন্নাত। নবীজির সাহাবীরা নিজেরা গরু জবাই করে, মোষ জবাই করে, ছাগল জবাই করে মাথাটা নবীর বাড়ি দিয়ে আসছে, এটাও সুন্নাত। এই হাদিয়া দেওয়া নেওয়া সুন্নাত, এটা কিন্তু এখন শুধু নেওয়া সুন্নাত, দেওয়া হারাম। এই সুন্নাতটা জারি করা লাগবে, সে যাই হোক, অন্তত একটা কলম আপনি দিতে পারেন, ওটাও একটা হাদিয়া। তাহলে একটা সুন্নত আপনার আদায় হবে। আর একটা এই যে এই সুন্নতটা কিন্তু আস্তে আস্তে মারা যাচ্ছে, মানে নেওয়াটা আছে দেওয়াটা নেই। এক কথা বলছেন এখন, এই দেওয়া সুন্নত এটা আছে, এটা মারা যাচ্ছে, এই সুন্নতটা চিন্তা করবেন। দরকার আপনার বউকে একটা কিছু কিনে হাদিয়া দেন, ওইটাও সুন্নাত। হযরত উম্মে সুলাইম চিন্তা করলেন, সবাই তো সব জিনিস টাকা পয়সা দিয়ে বিভিন্ন জিনিস দিচ্ছে, খেজুর দেয় কেউ, কেউ কেউ বিভিন্ন জিনিসপত্র কিনে দেয়, কিন্তু আমি গরিব মানুষ কিচ্ছু দিতে পারলাম না। হযরতে আনাসের বয়স ছিল ওই সময় একেবারে হালকা, নিয়ে গেলেন 7 বছর মাত্র বয়স। হযরতে আনাসকে নবীজির কাছে নিয়ে গেলেন, হে রাসূল, আমার তো কিচ্ছু নেই দেওয়ার মতো, আমার এই সন্তানটা আমি হাদিয়া দিলাম, আপনি আমার এই হাদিয়াটা গ্রহণ করেন।
হযরতে আনাসকে নবীজি হাদিয়া হিসাবে নিয়ে 10 বছর নবী খাদেম হিসাবে ব্যবহার করেছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন? হযরতে আনাস ছিলেন নবীজির খাদেম কয় বছর? এটা হাদিয়া, এটা কি? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আনাসকে হাদিয়া দিয়েছিলেন। তিনি বলেন, আমি 10 বছর নবীজির খেদমতে আছি, কোনো দিন নবী আমাকে বলেন না, এই এটা করলে কেন, এটা করো নাই কেন, এটা এত বেশি করো কেন। 10টা বছরের ভেতরে নবীজি আমাকে কোনোদিন ধমক দিয়ে কথা বলেন নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এখান থেকে যে শিক্ষাটা পাওয়া যায়, যারা দায়িত্বে থাকবে দুনিয়াতে, যে যত বড় দায়িত্বে থাকবে তার অধীনস্থ মানুষদের সাথে এরকম ব্যবহার করা লাগবে। অন্তত 10 বছর যদি আমার কাছে থাকে, আমার আচরণে যাতে এরকম না বলেন না আমি আনাসের মতো ব্যবহার পাইনি, এরকম যেন বলতে না পারে। তিনিও তো মানুষ ছিলেন, 10 বছরে নবীজি তাকে ধমক দিয়ে কথা বলেন নাই, অথচ মাত্র 7 বছর বয়সে গেছে নবীর বাড়িতে। অতটুকু মানুষকে তো কথা বললে উল্টা কাজ করার কথা। হযরত আনাস বলেন, একদিন নবীজি আমাকে বললেন, এই কাজটা একটু করো দেখি। আমি গেলাম বাইরে, যেয়ে দেখি মার্বেল খেলা হচ্ছে, পাথর দিয়ে মার্বেল বানানো খেলা করছে ছেলেরা। আমি খেলায় লেগে গেলাম, খেলা শেষ করতে আমার দেরি হয়ে গেছে। নবীজি অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করে দেখে আমি আসি না। নবীজি নিজে যে ওই কাজ করে এসে দেখে আমি খেলায় লিপ্ত। নবীজি আমার মাথায় হাত দিয়ে, আমি ঘুরে তাকিয়ে দেখি যে বিশ্ব নবী। নবীজি আমাকে বকাঝকা করলেন না, মারধর করলেন না, গালিগালাজ করলেন না, ডাক দিয়ে বলে, আনাস, তোমাকে যে কাজে পাঠিয়েছিলাম দেরি দেখে আমি নিজেই ওই কাজ সমাধান করে চলে এসেছি। আজ দেশের যারা দায়িত্বশীল আছে, যারা শিক্ষক, যারা বাবা, যারা বড় ভাই, যারা অধীনস্থ মানুষদের সাথে যদি এইরকম আচরণ একটু করতে পারতো, আমার মনে হয় দেশ জান্নাত হয়ে যেত। আপনার দোকানে যে কর্মচারীটা আছে ওকে মানুষই আপনি মনে করেন না গরিবের ছেলে বলে। আপনি একটা জায়গার দায়িত্বে আছেন, নিজের অধীনস্থ মানুষ যারা আছে ওদেরকে আপনি গোলামের মতো ব্যবহার করেন। আপনাকে ওই জায়গায় নামিয়ে ওই লোকটাকে আল্লাহ পাওয়ারে দিতে বেশি সময় আল্লাহ লাগার কথা না। কথা বলেন না কেন? আপনাকে আল্লাহ পাগল বানিয়ে পায়খানা খাওয়াবে, আর ওই লোকটাকেই দেখবেন আপনার বস বানিয়ে দিয়েছে। হযরত আনাস এই জন্য বলেন, আমি 10 বছর নবীর বাড়িতে ছিলাম, কোনোদিন নবী আমাকে ধমক দিয়ে কথা বলেন না, হাদিয়া দিচ্ছিলেন। হযরত আনাস বলেন, আমি বর্ণনা করলাম এই জন্যে কারণ দেখলাম নবীজি হাসতেছেন। বিশ্ব নবী বলেন, আমার উপরে এই মাত্র একটা সূরা নাযিল হয়েছে যেটা না শুনে আমি না হেসে পারলাম না, এর নাম হচ্ছে সূরা কাউসার। এখান থেকে বোঝা যায় সূরা কাউসার মদিনায় অবতীর্ণ। তাহলে একটা সূরা দুই জায়গায় অবতীর্ণ হয়েছে আমরা জানতে পারলাম নাকি? কথা বোঝা গেছে?
আমার ভাইরা, এবার আসেন সূরার দিকে, তাফসীরের দিকে যাচ্ছি। আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না, এখানে যে নুনের উপর তাসদিদ আছে, এটার দ্বারা গুন্না ওয়াজিব হয়ে যায়। দুইটা অক্ষরে যদি তাসদিদ থাকে তাহলে কোরআন পড়তে গেলে আপনাকে গুন্না করা ওয়াজিব, না করলে গুনাহ হয়ে যাবে। বাংলা, ইংরেজি, অঙ্ক, ভূগোল, ইতিহাস, এগুলো যাতে আপনি নাও পড়েন, আপনার কবিরা গুনাহ হবে, সগীরা কিছুই হবে না। এগুলো জানা ফরজও না, নফলও না, সুন্নতও না, মুস্তাহাবও না, নফলও না, মুবাহ। শিখলে অসুবিধা নেই, না শিখলেও কোনো গুনাহ নেই। কিন্তু কোরআনে কারিম এই যে যেভাবে আমি এখন শেখাবো, আপনার যদি এইভাবে পড়তে না পারেন, আপনি যদি বলেন ইন্না আতাইনাকাল কাউসার, আপনার কবিরা গুনাহ হবে। কারণ এমনও কোরআনের পাঠক টান দেয়, এখানে তো 3 আলিফ টান আছে, ওরা মনে হয় 10 আলিফ দেবে। এই কথা বলছেন এখানে। তাহলে এখন থেকে কোরআন পড়তে গেলে আমি একবার পড়বো আর আপনি পড়ে নেবেন, শুদ্ধ হয়ে যাবে, বিষয়টা এমন না। আপনাকে প্র্যাকটিস করা লাগবে, বারবার রিভাইজ দেবেন। প্র্যাকটিস করতে করতে অন্তত 10টা সূরা যদি শুদ্ধ হয়ে যায়, দেখবেন নামাজের ভেতর আপনার মন চলে এসেছে। আপনার এগুলো তো খেয়াল নেই। দুনিয়ার দিকে মানুষ যখন ঝুঁকে যায়, আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। নবীজি বলেন, দুনিয়া হচ্ছে মৃতদেহ, আর এই মৃতদেহ খোঁজ করে বেড়ায় কুকুরে। এক কথা বলেন না কেন? ওগুলো পাওয়ার জন্য আপনি এত ব্যস্ত, অথচ আজ পর্যন্ত 50 বছর বয়স সূরা কাউসারও শুদ্ধ করে পড়তে পারেন না। দুনিয়ার বিষয় হলে তো আপনি সব ঠিকঠাক বোঝেন। এখানে যারা এসেছেন, যেহেতু তাফসীর মাহফিল, এটা আপনাকে কিছু নেওয়া লাগবে। নুন এবং মিমে যদি তাসদিদ হয়, গণ্যা করাই লাগবে, নাকের ভেতরে বাঁশির মতো ইন্না। কথা বোঝা যাচ্ছে? এখানে টান হবে 3 আলিফ। কয় আলিফ বলেন না কেন? 3 আলিফ টান হয়, 4 আলিফ টান হয় কখন আপনি জানেন? লম্বা আলিফের পরে, আলিফের পরে যদি ছোট্ট হামজা আসে জবরের পরে, তাহলে 4 আলিফ টান হয়। ইদা জা আনাসরুল্লাহ। আর জবরের পরে আলিফ, এর উপরে যদি আর একটা লম্বা আলিফ আসে তাহলে 3 আলিফ টান হয়। এটা মদ্দে মুনফাসিল, মদ্দে মুত্তাসিল। এখন তো গ্রামার এভাবে তাজবিদের কায়দা বোঝানোর সময় না, আমি একটু টাচ দিলাম। আপনারা এভাবে যদি 8টা 10টা নিয়ম একটু ফলো করতে পারেন আর একটু আয়ত্ত করে রাখতে পারেন, দেখবেন আপনার কোরআন শরীফ শুদ্ধ হয়ে গেছে। শুধুমাত্র নুন সাকিনের 4টা, মিম সাকিনের 3টা, আরে র পড়ার কায়দা আছে 5টা, আরে ওয়াজিব গণ্যা 2টা, আর মাখরাজ আছে 17টা। এই কয়টা মোটামুটি ভালোভাবে আয়ত্ত করতে পারলে কোরআন শরীফ ইনশাল্লাহ শুদ্ধ হয়ে যাবে। চেষ্টা করবেন ইনশাল্লাহ, নাকি চেষ্টা থাকবে তো? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ জানালেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনাকে অবশ্যই আমি কাউসার দান করেছি। কি দান করেছি? এখন এই কাউসারটা কি? কাউসারের আমি 26টা অর্থ পেয়েছি তাফসিরে কুরতুবিতে। কাউসার আপনি এতদিন শুধু পড়ে গেছেন, আগে বললাম না, যাকে আপনি মানতে চান তাকে আপনি জানেন আগে। আপনি যদি না জানেন তো মানবেন কি করে? সূরা কাউসারের অর্থ আমি পেয়েছি 26টা তাফসিরে কুরতুবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি। নবীজি শোনার পরে কেন হাসলেন? এই জন্য হেসেছিলেন এক নম্বরে। আমার ভাইরা, কাউসারের এক নাম্বার অর্থ আমি পেয়েছি ঝর্ণা। কাউসার মানে জান্নাতের ভেতরে আল্লাহ একটা ঝর্ণা বানিয়ে রেখেছেন, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে ওই ঝর্ণাটা আল্লাহ আমার নামে রিজার্ভ করে দিয়েছেন। আমি যাকে ওই ঝর্ণার পানি এক গ্লাস দেব, সে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর পিপাসার্ত হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কাউসার আমরা চাই না চাই না? নবীজি কাউসার দেওয়ার জন্য একটা একটা করে ফেরেশতাদেরকে বলবে, তোমরাও দাও। হঠাৎ করে দেখা যাবে কিছু মানুষ দৌড়িয়ে এসে বলবে, হে রাসূল আমরাও আপনার উম্মত। সামনে পর্দা পড়ে যাবে। নবীজি বলেন, রব্বুল আলামিন এরা তো আমার উম্মত, এদের সামনে পর্দা ফেলে দিলে কেন? তুমি সুযোগ দাও, আমি একটু পানি ওদেরকে দেই। কিসের পানি? কাউসারের। জোরে বলেন। আওয়াজ আসবে, রাসূল আপনি বিদায় নেওয়ার পরে এরা উম্মত ঠিক আছে, এদের আপনি দাড়ি দেখেন, টুপি দেখেন, চোব্বা গায়ে আছে, সব ঠিক আছে, কিন্তু এই মানুষগুলো আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আপনার রেখে আসা ইসলামকে তারা পূর্ণাঙ্গভাবে মানে নাই, খণ্ডিত করে ফেলেছিল। আমার তো মনে হচ্ছে আমরা ওই দলে আছি। আজ আমরা ইসলাম অনেকেই মানি, কিন্তু খণ্ডিত, যে যেদিকে আছে মনে করছে এইটা ইসলাম আর বাকিগুলো সবই ভুয়া। কথা বলেন না কেন? আমি কাউকে ইন্ডিকেট করে বলছি না, যারা বিভিন্ন পীরের মুরিদ ওরা মনে করে শুধু জিকির করাটা ইবাদত ইসলাম, আর বাকি যেগুলো হচ্ছে এগুলো সব মনে হয় দুনিয়ার কাজ না। আজ যারা তাবলীগ করছে ওরা মনে করে আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দেওয়া লাগবে, ডাক দেওয়া লাগবে, এইটাই একমাত্র কাজ। আর দুনিয়ায় যেগুলো আছে ইসলামের জন্য এগুলো না, এগুলো সব দুনিয়া না। এই যে অন্ধের হাতি দেখার গল্প আমরা পড়েছি, চার অন্ধ হাতি দেখতে গিয়ে এক একজন এক একটা জিনিস ধরেছে, ডাক দিয়ে বলে হাতি কেমন দেখলে? বলে বিশাল পিলারের মতো, তার মানে পা ধরেছিল।
একজনকে বলছে তুমি কেমন দেখলে? বলছে কোলার মতো, তার মানে কান ধরেছিল। আর একজনকে বলে কেমন দেখেছো? ও বলে আমরা দেখলাম কলা গাছের যে বাঁকা কলা গাছের মতো সুর ধরেছে, যে যেইটা ধরেছে ও মনে করছে হাতি মনে হয় এরকম, হাতি কেউ সুরের মতো বলেন। এই চারটা জিনিস মিলে হাতি। সুতরাং ইসলামকে আজ খণ্ডিত ভাবে মানার কারণে ইসলামের বিরুদ্ধে যারা আছে তারা আজ কথা বলার সুযোগ পাচ্ছে। আমরা যদি আজ ইসলামকে পরিপূর্ণভাবে জীবন ব্যবস্থা হিসাবে মেনে নিতে পারতাম, হাউজে কাউসার তো মাস্ট বি আমাদের জন্যই থাকতো। আরে বাংলাদেশে ইসলাম কায়েম হতে এত বেগ পেতে হতো না। হ্যাঁ, অন্যের কাজটা আপনার কাছে ছোট লাগে, আপনি ছোট মনে করেন কেন? আপনি করতে পারেন না বলেন না, না এটাও ঠিক আছে, কিন্তু কাজটা সঠিক হওয়া লাগবে। অনেকে মনে করো হুজুর তাবলীগের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কসম আমি তাবলীগ বিরোধী না, কিন্তু প্রচলিত যে তাবলীগ, তাবলীগ করা লাগবে কোরআন আর হাদিস দিয়ে, আর তাবলীগ করা লাগবে মুসলমান হয়ে কাফেরের কাছে, আর তালিম করা লাগবে কোরআন আর হাদিস দিয়ে মুসলমান হয়ে মুসলমানের কাছে। তাহলে আপনি যেটা করছেন ওটা কিন্তু তাবলীগ না, ওটা তালিম। আপনি করেন একটা কাজ, দেন আর একটা নাম, দেন আর একটা। এই জন্য আমি বলি বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী আপনি তাবলীগ করেন যেটা আপনার উপরে দিয়েছি ওই কোরআন দিয়ে। আর কোরআনের তাবলীগ যদি কেউ করে তার ভেতরে কোনো গন্ডগোল মারামারি থাকবে না। নবীজি তাবলীগ করেছিলেন কোরআন দিয়ে কাফেরদের কাছে, আর কাফেররা যখন ইসলাম কবুল করে নবীজির সাহাবী হয়েছে, নবীর ভেতরে সাহাবীদের ভেতরে কোনো মারামারি গন্ডগোল কোনো দিনও হয়নি। কথা বলে না কেন? তাহলে আজও যদি কেউ কোরআন দিয়ে তাবলীগ করে, আর ওর যদি কেউ কোরআনের তাবলীগ গ্রহণ করার পরে সঙ্গী হয়, অনুসার হয়, সাথী হয়, সাহাবী হয় মনে করেন, তাহলে তাদের ভেতরেও গন্ডগোল আপনি পাবেন না। আপনি সহজ কথা না বুঝে মনে করেন উনি তাবলীগের খামোখাই বিরোধিতা করে না। পৃথিবীতে শুধু নবীদের স্বপ্ন ওহী, নবী বাদ দিয়ে পৃথিবীর কোনো মানুষের স্বপ্ন শরীয়তের দলিল হতে পারে না। নবীরা যা স্বপ্ন দেখেছিলেন ওটা শুধু স্বপ্ন না, ওটা ছিল ওহী। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছিলেন, ওটা স্বপ্ন না, ওটা ওহী। ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে সন্তান, আমি স্বপ্ন দেখলাম তোমাকে জবাই করেছি, তোমার রায় কি বলো? এই স্বপ্ন মানে তোমাকে পরীক্ষা দেওয়া লাগবে, এখন আমি আল্লাহর বিধান পেয়েছি, তোমাকে জবাই করব। এই পরীক্ষা আল্লাহ নিচ্ছে। কে? বিশ্বনবী নিজেও স্বপ্ন দেখেছিলেন, ওই স্বপ্নটাই ছিল ওহী। স্বপ্নটা কি ছিল? নবী রাসূল বাদ দিয়ে পৃথিবীর কোন সাধারণ মানুষ স্বপ্ন দেখবে আর ওইটা শরীয়তের দলিল হয়ে যাবে, আপনাকে কোন পাগলে কে বুঝিয়েছে বলেন? এটা ঠিক হয়নি ভাই, আপনি উল্টা বুঝবেন না।
এই জন্য ইসলামের কোনো কাজকে আমি ছোট মনে করছেন, জিকির করছেন অবশ্যই ভালো কাজ, কিন্তু জিকির হওয়া লাগবে সঠিকভাবে। চারটা শব্দ জিকিরের আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ বাদে জিকিরের আর কোনো শব্দ নেই। এখন যদি নতুন করে কেউ জিকিরের শব্দ কেউ বানিয়ে বলে এটাও জিকির, তাহলে আপনার ধান্দা ওইটা, তাহলে আপনি আল্লাহ রসুলের সাথে বেশি বোঝেন। এই যে হো হো কোনো জিকির আছে? এই কথা বলেন না কেন? এগুলো সব বানিয়েছে ভণ্ডরা। এই জন্য আমি জিকির বিরোধী না, অনেকে মনে করে পীর বিরোধী লোক। আল্লাহর কসম আমি পীর বিরোধী না, হক্কানি আল্লাহর ওলি যে বুজুর্গ যারা আছে সঠিকভাবে ইসলামের কথাগুলো প্রচার করেছে, অবশ্যই তারা, এই যে শাহজালাল উনিও তো পীর, পীর না? আর পীরের নিদর্শন কি? এখন আপনি শাহজালালের মাজারে যান, সিলেটে যেয়ে দেখবেন তরবারি ঝোলানো আছে, কোরআন শরীফ আছে তার তাকের উপর। তার মানে বোঝাতে চাচ্ছে কোরআনের দাওয়াত দেওয়া হবে, যদি মেনে না নাও তাহলে এই তরবারি দিয়ে ফায়সালা হবে। এরকম পীর এখন দেশে ভরি ভরি নেই। ওর ধান্দা খুলে দরবার টিকিয়ে রাখছে, কোটি কোটি টাকা এখান থেকে আসে, ওগুলো দিয়ে জমজমাট ব্যবসা করে খাচ্ছে। এগুলোর বেঁধে বলতে গেলে বলে পীর বিরোধী, এ আল্লাহর ওলিদের মানে না। ওরে শয়তান, তুমি অলির নাম নিয়ে উল্টাপাল্টা কাজ করবা, অলিদের বদনাম হবে। এই জন্য যে জিনিস যত ভালো তার নকল বের হচ্ছে আজ তত বেশি। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ইত্তাবিউ, অনুসরণ করো সবাই মিলে, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপরে যেটা নাজিল করা হয়েছে। নাম কি? আরো জোরে, আরো জোরে। ওয়ালা তাত্তাবিউ, অনুসরণ করবা না, মিন দুনিহি আউলিয়া, দুনিয়ার কোন ওলি আল্লাহর। মিন দুনিহি আউলিয়া, ওলির বহুবচন আউলিয়া। আমি যদি আয়াতটা শুধু সরল অর্থ বলি অনেকের মন খারাপ হবে যে আল্লাহ মনে হয় আল্লাহর ওলিদের বিরুদ্ধে। শুধু এই জন্য সরল অর্থ না, এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ কেন মিন দুনিহি আউলিয়া দিলেন, অলির বহুবচন আউলিয়া। ভালো করে শোনেন, এতটুকু বলে আল্লাহ শেষ করে দেননি, দিয়েছেন কলিলাম মা তাযাক্কারুন। এই কথাগুলো ব্যাখ্যা করে বলার পরও হে নবী আপনি দেখবেন খুব অল্প সংখ্যক মানুষ আল্লাহর এই কথাগুলো মেনে নেয়, আর অধিকাংশ মানুষ মুখ ফিরিয়ে চলে যায়। এখন ব্যাখ্যাটা কি, আল্লাহ কেন ওলিদের অনুসরণ করতে নিষেধ করলেন একটু শোনেন। আল্লাহ জানে যে দুনিয়ায় এমন সময় আসবে ওরা আমি আল্লাহর চাইতে ওদের আব্বাকে বড় মনে করবে। সে সময় এখন বাংলাদেশে আসেনি? আপনি আটরশির মুরিদ যারা, আমি নাম ধরে বলছি এই জন্য আমি নিজে দেখেছি, ওই যে ওইভাবে আসা লাগে যাওয়া লাগে ওর কবরে। আমি একটু ঘুরে আসতে গেছি, আমরা ওই আল্লাহর ওলির সাথে বেয়াদবি, তাড়াতাড়ি ঘোরেন। আচ্ছা রসুলের দরবারে গিয়েছিলাম, কই এভাবে আসা লাগে না তো? বলছে ওটা তোদের নবী, এটা আমাদের নবী। ওরা কোথায় তুলেছে জিজ্ঞেস করেছেন?
এ তো গেল একরকম, আরো ঝামেলা আছে সামনে। এই যে দেওয়ানবাগি, রাজার বাগি, সুরেশ্বরে, এ সমস্ত দরবারে গেলে আমার মনে হয় এরা ওদের পীর সাহেবকে আল্লাহর উপরে মনে করে। দেওয়ানবাগিরে ভণ্ড এই জন্য বলেছে, আল্লাহকে দেখলাম আল্লাহ টেনশনে আছে। আল্লাহ নাকি টেনশনে আছে। আল্লাহ কিন্তু জানে যে এরকম ঘটনা।